কাতারের সানাইয়া গ্র্যান্ড মলের সামনে শুক্রবার হাজারো প্রবাসীর ভিড় জমেছিল। Worker Support and Insurance Fund আয়োজিত এই বিশেষ সঙ্গীতানুষ্ঠানটি ছিল কাতার বিজয় দিবস উদযাপনের অংশ। বিশে ডিসেম্বর বিকেল চারটায় শুরু হওয়া এই খোলা মঞ্চের আয়োজন ছিল প্রবাসীদের জন্য বিনোদনের বিরল সুযোগ। সঙ্গীত পরিবেশনা আর র্যাফেল ড্রতে দর্শকরা মেতে ওঠেন। বিশাল মাঠটি পূর্ণ হলেও দূর থেকে অনেকেই অনুষ্ঠান উপভোগ করেন। প্রতিদিনের কর্মব্যস্ত জীবনে প্রবাসীদের সময় কাটানোর সুযোগ কম। কাতার জাতীয় দিবসের এই বিশেষ আয়োজন প্রবাসীদের জীবনে এনে দিয়েছে আনন্দের এক নতুন মাত্রা। খোলা মাঠের এই অনুষ্ঠানে প্রশাসনের পক্ষ থেকে ভালো নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছিল। রাত দশটায় নাচ গানে ভরা এই অনুষ্ঠান শেষ হয়। এমন আয়োজন প্রবাসীদের জীবনে একটু আনন্দ আর স্বস্তি এনে দেয়। এই খবর কেমন লাগলো কমেন্ট করে জানান এবং আরও আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।